সালাম আলাইকুম যারা যারা আমার মতে মতাদর্শী বা বিশ্বাসী তারা ভিডিওটা শেয়ার করবেন ডক্টর ইউনুসের সামনে একটু যাওয়া দরকার ভাই আমার কাছে মনে হয় কি যে একটা রাষ্ট্রের যিনি সরকার প্রধান আছেন তিনি যদি দুর্বল হন আর এই বাহিনীগুলোর সাথে যারা কানেক্টেড তারা যদি দুর্বল হন তাহলে রাষ্ট্রের পরিণতি আরো খারাপ দিকে যাবে এমনি ভারত বাংলাদেশ বর্ডারে প্রতিনিয়ত বিএসএফ এর যে ঘটনা সেগুলো নিয়ে কথা বলতে বলতে যখন আমরা ক্লান্ত এর মাঝখানে বিএসএফ এর থেকে আরো দুই ধাপ আগাইয়া মিয়ানমারের আরাকান গোষ্ঠী যা শুরু করছে এটার জবাব দেওয়া দরকার মানে এটা কখন হবে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পরিবারের দুজনকে আরাকান আরবি ধরে নিয়ে যাবে নাকি উপদেষ্টা আসিফ নজরুল সারের ছেলে মেয়ে অথবা পরিবারের কাউকে ধরে নিয়ে যাবে নাকি আমাদের সেনাবাহিনী বা বিজিবির বা নৌবাহিনীর যারা পরিবার আছেন বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সন্তানদেরকে ওই আরাকান আরবি ধরে নিয়ে যাবে তখন কি আপনাদের ঘুম ভাঙবে মিনিমাম লেভেলে আমরা তো একটা বেস্কি দিতে পারি আই মিনস একটা হুঙ্কার তো দিতে পারি মানে আমার কাছে তো মনে হচ্ছে কিছুই হচ্ছে না এর মাঝখানে পেস হচ্ছে আরাকান আর্মির যে প্রধান সে কিন্তু গেল কয়েকদিন আগে বলছিল যে আরাকান আর্মির একটা ঘাটিতে যে হামলা হয়েছে সেখানে নাকি বাংলাদেশ থেকে মদত দেওয়া হয়েছে মেশিনারিজ দেওয়া হয়েছে নির্দেশনা দেওয়া হয়েছে একটা অভিযোগ কিন্তু তাদের ছিল তো এই অভিযোগটার পরে আমরা রাষ্ট্র থেকে আসলে কি রিয়াকশন দিছি পাকিস্তানের বিপক্ষেও কিন্তু সে অভিযোগ তুলছে এবার দেখেন এর আগে তো একটু রহম টহম ছিল বাট এখন একদম খুললাম খুললাম সেন্ট থেকে চোদ্দ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি এই খবরকে আজকে নতুন করছি কক্সবাজারের টেকনাফ উপকূলে সাগরে মাছ ধরার সময় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এই চোদ্দ জন জেলেকে ধরে নিয়ে যায় ত্রিশে সেপ্টেম্বর সেন্ট মার্টিনের কাছাকাছি সাগর এলাকা থেকে দুটি ট্রলার সহ তাদেরকে অপহরণ করা হয় সেখানে যারা স্থানীয় বোট মালিক সমিতির আছেন তারা বলছেন যে সকালে কাউকখালী ঘাট থেকে বেশ কয়েকটি ট্রলার মাছ শিকারে যায় তো এর মধ্যে কালাম সৈয়দ আহমেদের মালিকানাধীন দুটি ট্রলারে চোদ্দ জন মাছি মাল্লাকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি আর এই ঘটনাটা বারবার হচ্ছে রিপিটেড হচ্ছে বাংলাদেশকে মাপতেছে এবার তো প্রতিহিংসাও তারা এখানে অ্যাপ্লাই করতেছে সেন্ট মার্টিন এরিয়াতে বিভিন্ন সময় গুলি বর্ষণ করে আইসা মনমতো সাগরেদের বাবার এরা নিয়ে যাচ্ছে আর আমরা দেখতেছি অবজারভেশন করতেছি ওয়াই মানে আর কতদিন আমরা অবজারভেশন করব আপনি দেখেন এখন তাদের বক্তব্য যে বারবার এই ধরনের ঘটনায় জেলেদের মধ্যে ভীতি তৈরি হচ্ছে মাস শিকার এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে তাই সরকারের সহযোগিতা একান্ত জরুরি স্থানীয় এক জেলে যার নাম হচ্ছে নুর কালাম তার বক্তব্য মাছ ধরার এক পর্যায়ে অস্ত্রধারীরা ট্রলারে ওঠে মাঝিমাল্লাদের ধরে নিয়ে যায় আমরা আতঙ্কে আছি এখন স্থানীয় যিনি ইউএনও আছেন তিনি বলছেন আমরা দেখছি খবরটা পাইছি আইন বাহিনী খতিয়ে দেখছে এর আগে বারো সেপ্টেম্বর আরাকান আর্মি পাঁচটি ট্রলারে চল্লিশ জন মালিক মানে মাঝিমাল্লাকে অপহরণ করে এখন বিভিন্ন সময়ে ধরে নিয়ে যাওয়া এই জেলেদের মধ্যে একশো জন জেলে এখনো এই গোষ্ঠীর হাতে বন্দি আছে বিজিবি ট্রলার মালিকদের বক্তব্য হচ্ছে গত বছরের ডিসেম্বর থেকে এখন পর্যন্ত মোট জনকে অপহরণ করেছে জন ফিরে আসছে বাকিরা তাদের হাতে আমাদের দেশের এই জেলে তারা কি সরকারের ট্যাক্স দেয় নাকি দেয় না তাদের টাকা দিয়ে কি প্রতিরক্ষা ডিপার্টমেন্ট বিজিবি নৌবাহিনী সেনাবাহিনী যত বাহিনী আছে তাদের বেতনের টাকা কি ঢুকে নাকি ঢুকে না যদি ঢুকে তাহলে এই রাষ্ট্র কেন এই একশো জন অথবা এত বড় একটা এরিয়া যেখানে মানুষের জীবনযাত্রাতে মাছ ধরা ছাড়ার তাদের জন্য কোনো কিছুই নাই সেই জায়গায় কেন ব্যবস্থা নিচ্ছে না কেন আমরা পোতায় যাচ্ছি এই দুর্বল রাষ্ট্র ব্যবস্থা দিয়া খালি বড় বড় পাকটা পাকটা কথা বলা ছাড়া আসলে কি আর কোনো কিছু হচ্ছে ভারতের গুতা নিতে অস্থির শুরু হয়েছে মিয়ানমারের আমরা মানে পদক্ষেপটা কি নিচ্ছি দেখেন আমি বলি মানে আমাদের হয় কি বাংলাদেশের সিস্টেমটা যতক্ষণ নিজের সাথে না ঘটে ততক্ষণ আমরা না ফিল করি না মনে হয় যে ভাই আরেকজনের সাথে করছে আমার এত কি এই যে আমি ভিডিও করতেছে আমার বাপে দেখলাম আমরা বকবো খুব কাছের মানুষটা অনেকে বলে তুমি এইভাবে কথা বললে না কিন্তু মাঝে মাঝে চলে আসে মনে হয় যে ওই মাঝি মারলাম আমারই পরিবার সামরিক খাতে বরাদ্দ না থাকলে টাকা বাড়ান বরাদ্দ বাড়ান প্রবাস ছেড়ে এর কাছে হাত আমরা দিব কিন্তু ভাই আমার দেশের একজন নাগরিক সে মাছ ধরতে যাবে গরিব মানুষ বর্ডারে যাবে গরু চড়াইতে গরিব মানুষ তার এগুলি করে মাইরা ফেলবে আর আপনারা বৈশা বৈশা ফাঁকনা ফাঁকনা কথা বলবেন এক একজন হ্যাঁ রাষ্ট্রীয় যত প্রটোকল সুযোগ সুবিধা এনজয় করবেন চাকরিকালীন চাকরি শেষ দেশে বিদেশে পরিবার পাঠাইয়া লাইফ কাটাবেন তা আমরা কি মানে কেন আমরা একটা মানে হুংকার টুঙ্কার দিতে পারতেছি না ওয়াই পার্বত্য চট্টগ্রামের অবস্থা দেখেন বিদেশি শকুনরা কিন্তু নজর রাখছে সচেতন হওয়া জরুরি ডক্টর ইউনুস মানে আপনার মাজার মধ্যে আরেকটু জোর নেন স্যার নিয়া দুই একটা লারাচাড়া দিয়া আপনি রাষ্ট্র ক্ষমতা থেকে যান এগুলার জবাব আপনাকে একসময় দিতে হবে আগেও হইছে তবে এরকম হয় নাই ভালো থাকুন